জাপানি জাহাজ কোমাগাতা মারু, তাতে 376 জন যাত্রী ছিলেন, যেটি Budge Budge এ অবতরণ করে 1914 সালে। এই সময় ব্রিটিশ শাসন চলছিল। এই ব্রিটিশ পুলিশ এবং সেনাদের গুলিতে 20 জন ভারতীয় প্রাণ হারায়। এই ঘটনাটি ব্রিটিশ শাসন ও বর্ণবৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক হয়ে উঠেছিল। সেই বীর যোদ্ধাদের সম্মান জানানোর উদ্দেশ্যে Budge Budge থেকে পদযাত্রা করেন 64 বছর বয়সী অতীন হালদার। 2024 সালের 11ই ডিসেম্বর হাঁটা শুরু করেছিলেন। 1950 কিলোমিটার হেঁটে 2025 সালে 26শে জানুয়ারি 45 দিনের মাথায় জালিয়ানাবাগে পৌঁছয়। 26শে জানুয়ারি ওখানে সরকারি অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছিল। জেলাশাসক, পুলিশ সুপার সহ জালিয়ানাবাগের দায়িত্বপ্রাপ্তরা সম্মান জানিয়েছেন। পথযাত্রার উদ্দেশ্য সেখানে সবাইকে বলেছেন। 3 দিন সেখানে স্বর্ণ মন্দিরে থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন। রিজার্ভেশন করে দেন ওখানকার ডিএম। রিজার্ভেশন করে দেওয়ার পরে ওনাকে ট্রেনে বিদায় জানিয়ে দেন। গতকাল Budge Budge স্টেশনে আসেন Budge Budge কোমাগাতা মারুতে। সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Budge Budge পৌরসভার বর্তমান চেয়ারম্যান গৌতম দাশগুপ্ত, Budge Budge প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক দীপক ঘোষ, Budge Budge প্রেস ক্লাবের কমিটি মেম্বার বিপ্লব মণ্ডল সহ আরও অনেক সিনিয়র মেম্বাররা এখানে উপস্থিত ছিলেন।
মানুষের সঙ্গে যোগাযোগ হয়েছে রাস্তায়, প্রত্যেকের সঙ্গে আমি সহজভাবে কথাবার্তা বলেছি, সবাই সহজভাবে নিয়েছে। আমার এই অভিযানকে সবাই মিলে এত সাহায্য সহযোগিতা করেছেন রাস্তায় যাবার সময়। আমি এই অভিযানটাকে পুরো Budge Budge এর সমস্ত মানুষের উদ্দেশ্যে এবং যারা আমাকে রাস্তায় যেতে সহযোগিতা করেছে, আমি এই অভিযানটা তাদের জন্য উৎসর্গ করে দিলাম। কারণ এ জয় আমার একার নয়, এ জয় গোটা Budge Budge এর জয়, এটা আমি মনে করি। এবং আমাকে রাস্তায় যারা যারা যেখানে যেখানে যে যে প্রদেশের ওপর দিয়ে আমি পাস করেছি, সেখানে যারা যারা আমাকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, বহু মানুষ আমাকে ফোন করছে আস্তে আস্তে। আমি প্রত্যেককে বলেছি এই অভিযানটা সম্পূর্ণ আমি আপনাদের উদ্দেশ্যে উৎসর্গ করে দিলাম। আমিও একই জিনিস এখানেও বলছি, এটা Budge Budge এর মানুষের জয়, এটা আমার একার জয় নয়, এটা সমগ্র বজবজবাসীর জয়। জয় হিন্দ, বন্দে মাতরম।
আমাদের Budge Budge এর ঐতিহাসিক কোমাগাতা মারু, যেখানে বাবা গুরজিৎ সিংয়ের নেতৃত্বে ব্রিটিশ সৈনিকদের বিরুদ্ধে অকুতোভয় শিখরা লড়াই করে শহীদ হয়েছিলেন, এই কোমাগাতা মারু থেকে পাঞ্জাবের সেই ঐতিহাসিক JallianwalaBagh, যেখানে জেনারেল ডায়ারের নির্দেশে নির্বিচারে গুলি চালিয়ে নিরীহ শান্তিপ্রিয় মানুষকে ব্রিটিশরা খুন করেছিল, শহীদ হয়েছিল শয়ে শয়ে মানুষ, সেই JallianwalaBagh পাঞ্জাব। কোমাগাতা মারু থেকে JallianwalaBagh, Budge Budge থেকে পাঞ্জাব, 1950 কিলোমিটার রাস্তা। আমাদের Budge Budge এর নাগরিক আপনাদের সকলের পরিচিত, আগেও বলেছি, আমার 4 দশকের বেশি বন্ধু, সহকর্মী, আপনাদের সকলের সহযোদ্ধা অতীন হালদার দেশবাসীর কাছে ঐক্য, সংহতি, সম্প্রীতি ও শান্তির বার্তা পৌঁছে দেওয়ার উদ্দেশ্য নিয়ে এক টানা এই 46-47 দিন পদব্রজে পায়ে হেঁটে তিনি কোমাগাতামারু থেকে JallianwalaBagh গেছে এক মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে। আমরা সবাই আজকে অতীন হালদার Budge Budge এ পদার্পণ করলেন, ফিরে এলেন, এই অভিযান জয় করে, মানুষের মন জয় করে তাকে আমরা সংবর্ধনা জানাচ্ছি এখানে Budge Budge প্রেস ক্লাব, এছাড়াও বিভিন্ন খুশির ঝুলি প্রতিষ্ঠান, ব্যক্তিগতভাবে অনেকে যার শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব সবাই এই Budge Budge রেলওয়ে স্টেশনে উপস্থিত হয়ে তার এই মহান কর্মকাণ্ডকে আমরা স্যালুট জানাচ্ছি এবং আমরা আশা করছি তার এই দীর্ঘ পদযাত্রা 47 দিন ব্যাপী 1950 কিলোমিটার পদযাত্রা, যে বার্তা তিনি দেশবাসীকে দিতে চেয়েছেন এই পদযাত্রার মাধ্যমে, শান্তি, সম্প্রীতি, ঐক্য, সংহতি ও সৌহার্দ্যের বার্তা, অহিংসার বার্তা দেশের মানুষ তা গ্রহণ করবেন। আমরা বজবজবাসী হিসেবেও তার এই অবদানকে আমরা মনে রাখব।
পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান ছিলেন এবং গবেষক, তিনি যেদিন মারা যান সেদিনকে পৌরসভায় তার দেহ নিয়ে আসা হয়েছিল। অতীন হালদার সেখানে মালা দিতে গিয়েছিল। মালা দিতে গিয়ে যে কামাকাটা মারু Budge Budge নামকরণটা যে হয়েছিল, তখন গণেশদার সঙ্গে অতীনের কথা হয় যে আপনি যদি কামাকাটা মারু Budge Budge করতে পারেন তাহলে আমি পায়ে হেঁটে পাঞ্জাব যাব, JallianwalaBagh এ যাব। সেই কথাটা ওর তখন মাথার ভিতরে, সেই জন্যে মাথার ভিতরে ছটফট করছে। বাড়িতে কাউকে কিছু না বলে সেই ভোর রাত্রে, ভোরবেলায় 11টার সময়, 4টের সময় 11 তারিখ বেরিয়ে যায়। বাড়িতে কেউ জানে না, আমরা কেউ জানি না। এবং মিডিয়ায় যখন খবর হচ্ছে তখন আমরা জানতে পারি যে ও এরকমভাবে বেরিয়ে গেছে। কামাকাটা মারু গুরুদ্বারা থেকে একটা চিঠি নিয়ে, সেই চিঠি নিয়ে আজকে পৌঁছে গেছে এবং তারপরে আমার সঙ্গে অনবরত যোগাযোগ হয়েছে। এই আজকে।